কৃষ্ণ, রাধে রাধে। আজ বলবো ধ্রুপদ কন্যা দ্রৌপদীর কথা। এর আগেও আপনারা শুনেছেন, অনেকেই জানেন যে ধ্রুপদ কন্যা দ্রৌপদীর কয়টি নাম ছিল। একটি নাম ছিল তার কিন্তু যাজ্ঞসেনী, অর্থাৎ যজ্ঞের অগ্নি থেকে উৎপন্ন হয়েছিলেন বলে তার নাম ছিল যাজ্ঞসেনী। আর তার গায়ের বর্ণ শ্যাম বর্ণ ছিল বলে তাকে বলা হতো কৃষ্ণা। তো সেই যাজ্ঞসেনীর কথা আজকে বলবো আপনাদের। যাজ্ঞসেনীকে কেন সবাই দ্রৌপদী বলতেন? ধ্রুপদ রাজার কন্যা, তাই তাকে দ্রৌপদী বলা হতো। পাঞ্চালীও বলা হতো এই কারণে, যেহেতু পাঞ্চাল রাজ্যের রাজকন্যা তিনি। তো তিনি যখন জন্মালেন, জন্মের পর তার পিতার কাছে যথেচ্ছভাবে অপমানিত হয়েছিলেন। তার পিতা তাকে কিছুতেই চাননি। তার পিতা ধ্রুপদ রাজা প্রতিশোধ তোলার জন্য তিনি পুত্র সন্তান কামনা করেছিলেন, তার জন্য পুত্রেষ্টি যজ্ঞ করেছিলেন এবং তিনি পুত্র পেয়ে খুবই আনন্দিত ছিলেন। কিন্তু কন্যা সন্তান তিনি কিছুতেই নেবেন না। কিন্তু সাধু মহাত্মারা বলেই দিয়েছিলেন, এই যজ্ঞে আপনাকে আবার আহুতি দিতে হবে এবং এই যজ্ঞ থেকে যে কন্যা উৎপন্ন হবে সেই কন্যা কোনো সাধারণ কন্যা নয়, সেই কন্যার থেকে অনেক বড় কিছু সৃষ্টি হবে পৃথিবীতে, এমন কিছু সৃষ্টি হবে যার জন্য সারা পৃথিবীর মানুষ মনে রাখবে। এই কন্যাকে আপনি অবহেলা করতে পারবেন না মহারাজ। যাই হোক, ধ্রুপদ রাজা অনিচ্ছাকৃতভাবেও অগ্নিতে আহুতি দিয়েছিলেন এবং তারপরেই উৎপন্ন হয়েছিলেন যাজ্ঞসেনী দ্রৌপদী পাঞ্চালী। তো সেই পাঞ্চালীকে তিনি কিছুতেই মানতে চাননি, কন্যা হিসাবে স্বীকৃতিও দিতে চাননি, তার বাড়িতে স্থানও দিতে চাননি। তো তখন ভগবান শ্রীকৃষ্ণ এসে পাঞ্চাল রাজকে অনেক বুঝিয়ে সুঝিয়ে তাকে রাজি করালেন এবং তার মধ্যে কন্যা স্নেহ এনে দিলেন। তিনি তারপর থেকে দ্রৌপদীকে অত্যন্ত স্নেহ করতেন। এরপর যখন দ্রৌপদী বড় হলেন, তিনি বড় হয়েই এসেছেন, কিন্তু পিতার তো চিন্তা তাকে সুন্দর একটি স্বামীর ঘরে পাঠাতে হবে যাতে সে সুখে স্বচ্ছন্দে সংসার করতে পারে। তো তার জন্যই তিনি স্বয়ম্বরের আয়োজন করলেন এবং সেই স্বয়ম্বরে লক্ষ্যভেদ করতে এলেন অর্জুন এবং তিনি লাভ করলেন যাজ্ঞসেনী দ্রৌপদীকে। একথা আপনারা সকলেই জানেন।
তো তারপর দ্রৌপদীকে তিনি নিয়ে যখন তার বাড়িতে গেলেন, তখনও তাদের বাড়ি ছিল না, অর্থাৎ তারা হস্তিনাপুরে থাকতেন না, তারা থাকতেন বনে, জঙ্গলে, তপবনে। তো সেখানে তাদের মা কুন্তি রানী তখন ভগবত প্রেমে মগ্ন ছিলেন, তিনি পূজা করছিলেন ঈশ্বরের। সেই সময় তার পাঁচ পুত্র গিয়ে বললেন, মা মা দেখো, আজ আমরা খুব সুন্দর একটি জিনিস এনেছি। তার মায়ের বরাবরের একই উত্তর, যা এনেছো পাঁচ ভাই ভাগ করে নাও। তারপর যখন তিনি দেখলেন যে তার পুত্র একটি ফুটফুটে বধূ এনেছেন, তখন তিনি কি করবেন, কিছু করার নেই, তার মুখ ফুটে যেহেতু কথাটি বেরিয়ে গেছে, তখন তার বড় পুত্র যুধিষ্ঠির, ধর্মপুত্র যুধিষ্ঠির, তিনি বললেন মায়ের কথা অমান্য করা যাবে না। যাই হোক, পাঁচ পুত্রের সঙ্গেই দ্রৌপদীর বিবাহ হলো, বেশ ভালো বিবাহ হলো। কিন্তু সেই যাজ্ঞসেনী কৃষ্ণাকে দেখে কৌরব পক্ষের সবাই কিন্তু জ্বলে পুড়ে মরে যাচ্ছিল। তারা কি করে দ্রৌপদীকে অপমান করবে, কি করে দ্রৌপদীকে ওই পাণ্ডবদের কাছ থেকে সরাবে, তার জন্য ষড়যন্ত্র করে করে তাদের মামা শকুনির সঙ্গে পরামর্শ করে তারা ইন্দ্রপ্রস্থ হাতিয়ে নিল এবং জুয়া খেলল। হ্যাঁ, জুয়া খেলেছিল, পাশা খেলায় হারিয়ে দিয়েছিল যুধিষ্ঠিরকে, পাঁচ ভাইকে দাস বানিয়েছিল, দ্রৌপদীকেও বাজি রেখে দাসী বানিয়েছিল। তখনকার দিনে দাসীদের কিন্তু জীবনে কোনো শান্তি ছিল না। তারা এই কারণেই দ্রৌপদীকে দাসী বানিয়েছিল যে দ্রৌপদীকে নিয়ে তারা যা খুশি করতে পারে। হ্যাঁ, এই কারণেই দ্রৌপদীকে দাসী বানিয়েছিল এবং এত উৎফুল্ল হয়েছিল তারা। তো এটা কি করা উচিত ছিল? আপনারাই বলুন। ধর্মপুত্র যুধিষ্ঠির, সবাই বলেন না যে ধর্মপুত্র যুধিষ্ঠির, হ্যাঁ, তো তিনি নিজেকে বাজি রাখুন, তিনি ভাইদের বাজি রেখেছেন, সমস্ত বাজি রেখেছেন, ঠিক আছে, কিন্তু তার স্ত্রীকে কেন তিনি বাজি রাখলেন? তার স্ত্রী যখন মুখ ফুটে এই কথা বলেছিলেন যে তার কি অধিকার আছে আমাকে বাজি রাখার, আমি কি কোনো পণ্য বস্তু নাকি যে তিনি আমাকে বাজি রাখতে পারেন আমার অনুমতি না নিয়ে? তখনকার দিনে দ্রৌপদী কিন্তু প্রতিবাদ করেছিলেন, কিন্তু প্রতিবাদ করেও তার কোনো প্রতিবাদের কোনো মূল্য হয়নি, মূল্য পাননি তিনি। তার কেশ আকর্ষণ করে চুলের মুঠি ধরে হিড়হিড় করে টেনে আনা হয়েছিল তাকে বস্ত্র হরণ করতে, যাতে সভাস্থ সকলের মাঝে তার বস্ত্র খোলা হয় এবং সবাই খুব মজা পায়।
কিন্তু সেই আশাও তাদের পূরণ হলো না। দ্রৌপদী যখন দেখলেন যে তার পাঁচ স্বামী নিরুপায়, অসহায়, কিছুই করতে পারবেন না, তখন তিনি প্রাণ ভরে কেশবকে ডাকলেন, মাধবকে ডাকলেন, ভগবান বাসুদেব শ্রীকৃষ্ণকে স্মরণ করলেন। এরপর আপনারা জানেন যে বাসুদেব শ্রীকৃষ্ণ যথেষ্ট কাপড় দিয়ে তার লাজ রক্ষা করেছিলেন। এবং তারপরের ঘটনা, কেন বলা হতো যাজ্ঞসেনীকে যে তিনি তার মাথার বলেছিলেন, আমি কোনোদিনও আমার কেশ বাঁধব না, অর্থাৎ চুল বাঁধব না। তিনি তার মাথা থেকে সেই সোনাতে বাঁধানো যে পাঁচটি অমূল্য রত্ন দেয়া হয়েছিল, যেটি স্ত্রী রত্ন, স্ত্রী ধন, এবং সধবা মহিলাদের মাথাতে এটি পরতে হয়, তিনি সেটি ছুঁড়ে ফেলে দিয়েছিলেন, তার খোঁপাটি খুলে ফেলে দিয়েছিলেন, তার পায়ের নিচ অবধি চুল তিনি খুলে ফেলেছিলেন। বলেছিলেন, আজ থেকে আমি প্রতিজ্ঞা করলাম, আমি আর কোনোদিনও আমার কেশ বন্ধন করব না, আর আমার মাথায় এটি লাগাবো না। আমি চাই না, আমি ভাববো আজ থেকে আমার কোনো স্বামী নেই। যে স্বামীরা তার স্ত্রীকে রক্ষা করতে পারে না, আমি তাদের স্বামী বলে অস্বীকার করি। হ্যাঁ, তিনি ক্রোধের বশে এই কথা বলেছিলেন। তাই বলে কিনা তিনি কিন্তু স্বামীদের ছেড়ে দেননি, বরং তিনি যখন ধৃতরাষ্ট্র বলেছিলেন, বলো মা তুমি কি চাও আমার কাছে, কেননা দ্রৌপদী অভিশাপ দিতে চেয়েছিলেন কৌরবকুলকে, সেই অভিশাপের হাত থেকে বাঁচাবার জন্য তার পিতা বলেছিল ধৃতরাষ্ট্র, তুমি আমার কাছে যা বর চাইবে আমি তাই দেব। তিনি বরে কি চেয়েছিলেন জানেন? তার স্বামীদের মুক্তি। যে স্বামীদের জন্য তার এত বড় অপমান হয়েছিল, সেই দ্রৌপদী তার স্বামীদেরই মুক্তি চাইলেন। একেই বলে নারী, আর একেই বলে পতিভক্তি। এরপরেও কি কোনো মেয়ে পারত এরকমভাবে পতিভক্তি করতে? কিন্তু দ্রৌপদী করে দেখিয়েছিলেন। তিনি স্বামীদের মুক্তি চেয়েছিলেন, কিন্তু তিনি বলেছিলেন আমি কোনোদিন চুল বাঁধব না। তো সত্যি তিনি তার কথা রেখেছিলেন। যেদিন দুঃশাসনের রক্তে তার চুল ভেজাবেন, সেদিন তিনি কেশ বাঁধবেন। এবং এই কাজে তাকে সাহায্য করেছিলেন একমাত্র ভীম। তিনি বুক চাপড়ে বলেছিলেন, দ্রৌপদীর অপমানকারীদের প্রত্যেককে আমি হত্যা করব এবং দ্রৌপদীর বুক চিরে রক্তপান করব, সেই রক্তে দ্রৌপদীর কেশ ভেজাব। এবং তিনি কথা রেখেছিলেন। তিনি একমাত্র স্বামী হবার যোগ্য ছিলেন দ্রৌপদীর। অবশ্যই আমার মতে, আপনাদের মতে কি বলে অবশ্যই জানাবেন। রাধে রাধে, হরে কৃষ্ণ। দ্রৌপদীর কথা শুনে যাবেন মনে করে। মহাভারতের কাহিনী কেমন লাগলো অবশ্যই বলবেন। রাধে রাধে।